চোখ রাঙানি রোদ শ্মশানি আর করি না ভয়, যার দেওয়ালে পিঠ থেকে সে ঘুরবে ঠিক সময়। চোখ রাঙানি রোদ শ্মশানি আর করি না ভয়, যার দেওয়ালে পিঠ থেকে সে ঘুরবে ঠিক সময়। লড়ছে যারা সর্বহারা, রাত সরিয়ে আনবে সূর্যোদয়, সূর্যোদয়। ভাঙরে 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 ভাঙ, এ মিথ্যে আর নয়। হানরে হানরে আনরে আন, নতুন সূর্যোদয়। জল কামানে ভয় কিসের, অসহ্য অত্যাচার, আর কতদিন সইবি তুই, এবার চাই বিচার। দুঃশাসন ছাড় পেয়ে যায় অন্ধ আদালত, বিপ্লবীরা গর্জে ওঠো নির্ভয়ার শপথ। দুঃশাসন ছাড় পেয়ে যায় অন্ধ আদালত, বিপ্লবীরা গর্জে ওঠো নির্ভয়ার শপথ। শিরদাঁড়াতে টান পড়েছে আর তো নেই ক্ষমা, রক্তবিন্দু অশ্রু বারুদ হচ্ছে তাই জমা। জ্বলবে সবই বিস্ফোরণে তার তো নেই ক্ষমা, রক্তবিন্দু অশ্রু বারুদ হচ্ছে তাই জমা। দুর্নীতির নোংরা হাত গুড়ি।